তলা ফেলা হবে। এই দেখো এই পাশে দেখতে পাচ্ছ তিনটা পাটলি, একটা দুটো তিনটা পাটলি, তিনটা পাটলি দেখতে পাচ্ছ। এই দেখো পোঙানো ধানগুলো। তো গাইস দেখো সব ধান ফেলা কমপ্লিট, এখন পাউডার দেওয়া হবে। দেখতে পাচ্ছ কত ধান আছে। এই দেখো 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 পাউডার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ধানগুলো কেমন হয়ে গেছে কালো রঙের। এখন
এই গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। উঠেই আমি আমার ব্লগটা শুরু করছি আর ভিডিও এডিট করা আরম্ভ করব। কালকে একটু করছিলাম ভিডিও এডিট, তারপর ঘুমিয়ে গেছিলাম। চলো তাড়াতাড়ি ভিডিও এডিট করে নিই, তারপর বাইরের দিকে বেরোচ্ছি। গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, চলো এখন বাইরের দিকে বেরাবো, ভিডিওটা আপলোড করে দিই। যতটা সম্ভব সাড়ে আটটার দিকে আপলোড করা হবে, ভিডিও এডিট করতে একটু সময় লেগেছে। চলো।
তো গাইস সকালে ঘুম থেকে উঠে এদিকে একটু এসেছিলাম, এই পাশে দেখো এখন প্রচুর কুয়াশা দিচ্ছে, চলো বাড়ি যাই।
তো গাইস এখন আমি বাইরের দিকে বেরিয়েছি, ভিডিও আপলোড করে দিয়েছি, কিন্তু এই পাশে দেখো সূর্য মামা।
তো গাইস এই পাশে কীর্তি দেখো, কীর্তি দেখো, দেখো দেখো ছোট্ট কিউট বাচ্চাটা কত সুন্দর হাঁস ধরতে যাচ্ছে, কিন্তু ধরতে পারবে না। এই দেখো, এই দেখো কেমন যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? হাঁস ধরবো না, কিন্তু হাঁসকে ধরতে পারে? আমরাই পারবো না ধরতে, ছুটে দিলে। দেখতে পাচ্ছ ঝুড়ে বাদাড়ে ঝুড়ে। আরে পাশে মানুষ বাচ্চা, ছাগল বাচ্চা, বন্ধু বন্ধু দুজনেই কিউট কিউট, এই দেখে ধরতে পারবে নি।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো।
এখন আমি যাব কোথায়, চলো বাড়ি যাই, মানে ঘরেই আছি, ঘরে কি দেখাবো তোমরা বুঝে নিবে কোথায় যাবো, চলো।
এগুলোকে চিনতে পারছো? এগুলো বলো তো কি? এগুলো হচ্ছে ধান, ধানগুলো পোঙাতে দি মানে তলা ফেলা হবে।
A few moments later.
তো গাইস আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রোদ তাপতে চলে এসেছি। স্নান করে খাওয়া দাওয়া করতে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। চলো চলো চলো।
তো গাইস দেখতে পাচ্ছ আমি বস্তায় নিয়ে কি যাচ্ছি, কত কত। আর এই দেখো এই পাশে আগে বস্তার হচ্ছে ধানগুলো যাচ্ছে, সেই পোঙানো ধানগুলো দেখতে পাচ্ছ। এবার সেই কাদা করা আছে, সেখানে ফেলা হবে, তোলা ফেলা হবে। এই দেখো এই পাশে দেখতে পাচ্ছ তিনটা পাটলি, একটা দুটো তিনটা পাটলি, তিনটা পাটলিতেই ফেলা হবে। এই দেখো বস্তায় রেখে দিয়েছি, এখন শুধু কাদা করা আছে, দেখতে পাচ্ছ। এই দেখো পোঙানো ধানগুলো, এগুলো তোলা ফেলা হবে, এগুলো ফেলে দিয়ে তারপরই পাউডার দেওয়া হবে। কি পাউডার তোমরা দেখাবো কেমন করে ফেলা হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ। এই দেখো ধান, শুধু ধান এইখানটায় ফেললো আর এদিকটা আমি ফেলবো। তো গাইস দেখো সব ধান ফেলা কমপ্লিট, এখন পাউডার দেওয়া হবে। দেখতে পাচ্ছ কত ধান আছে, পুরো ভরে আছে, তিনটা বাটলিয়ে ধান দেওয়া হয়ে গেছে। চলো এখন পাউডার দিই। তো গাইস দেখো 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 পাউডার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ধানগুলো কেমন হয়ে গেছে কালো রঙের। এখন আর কোনো কাজ নেই, এখন বাড়ি যাব, তলা ফেলা হয়ে গেছে আজকে।
পাঁচগুলো ওগুলা।
এখানটা কতটা কাদায় ঝপাং করে জাম মারি দেবো। এই দেখো আর একবার ঝপাং করে ঝপাং, এই পাশ দিকে শুধু জল আর জল, দেখতে পাচ্ছ, শুধু জল আর জল। এখানটার মধ্যে চারিদিকে শুধু জল আর জল। চলো এখন বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ জল যাচ্ছে, এটা হয়নি আলু বিলে বিলে। এটা হচ্ছে বাঁধের জল যাচ্ছে, এটা আলু পাওয়ানো হচ্ছে, বুঝতে পারছো। অন্যদিন এখন সময় প্রচুর ঠান্ডা লাগতো, কিন্তু আজকে এখন গরম লাগছে প্রচুর। সূর্য মামাটা এখন কত সুন্দর তাপ দিচ্ছে। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, হি কি মজা। আমি একটু ঘরের থেকে একটু বাইরে এসেছি, মানে একটু দূরে। চলো।
তো গাইস আমি এখন চলে এসেছি বিলের থেকে, দেখবে এই একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো।
এত ঠান্ডা, এত ঠান্ডা লাগো না শালা। তো গাইস এই পাশে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এখন হকি খেলছে, দেখতে পাচ্ছ, দুম দাম দুম দাম, এদিকে সেদিকে এদিকে সেদিকে পুরো পিটে দিচ্ছে। চলো আমিও তাহলে একটু বাচ্চাদের সাথে একটু খেলাধুলো করি, পুরো দুম দাম মেরে দিচ্ছে। চলো।
আমি এখন খেলার মাঠের থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর এখানে ঘর এসেছি, মানে ঘর ভিতরে এসেছি। এখন আমি ভিডিও এডিট করব। চলো চলো চলো।
এত ঠান্ডা, এত ঠান্ডা লাগো না শালা।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওতে একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.